গুচ্ছ থেকে SUST বের হয়ে গেছে, এই খবর তোমরা নিশ্চয়ই জানো। এখন প্রস্তুতিটা কেমন হবে? নিশ্চয়ই আগের মতো ভার্সিটির যে প্রিপারেশন নিছো তোমরা ঠিক তেমন হবে না। এখন ইঞ্জিনিয়ারিং টাইপের কোয়েশ্চেনগুলো আসবে এবং ওইখানে ক্যালকুলেটর দেওয়া থাকবে। সো ক্যালকুলেটর ইউজ করে কীভাবে তুমি হচ্ছে পরীক্ষার হলে প্রবলেম সলভ করতে পারো, এই ব্যাপারটা তোমাকে এখন কিন্তু খুব গুরুত্ব দিয়ে পড়তে হবে। আমি জাহিদ হাসান, পড়াশোনা করছি সাস্টে ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং। প্রতি বছর অসংখ্য সেকেন্ড টাইমার এবং ফার্স্ট টাইমার এখানকার ক্লাস এবং মেন্টরিংয়ে থেকে তারা তাদের স্বপ্নের জায়গায় চলে যায়। Software, I P, chemical, civil engineering সহ অনেক রয়্যাল ডিপার্টমেন্টে সবাই চলে গেছে। তাদের সেমিনার এবং নতুন যারা ভর্তি আছে তাদের কোর্স রিভিউ আমি হচ্ছে ডেসক্রিপশনে দিয়ে দিব। আমাদের হচ্ছে নতুন যে কোর্স SUST DREAMERS already এটা লঞ্চ হয়ে গেছে। শুধুমাত্র যারা সাস্টে পরীক্ষা দিবে তাদের জন্য কোর্সটা লঞ্চ করা হয়েছে। এই কোর্সটাতে মূলত অল্প সময়ের ভিতরে তোমাদেরকে খুব চমৎকার একটা গোছানো প্রস্তুতি নিতে সাহায্য করবে। যেহেতু সময় কম, তোমাদেরকে দ্রুত সিলেবাস শেষ করা সহ একটা কমপ্লিট গাইডলাইনের মধ্যে তোমাকে রাখবে এবং মেন্টরিংয়ে রাখবে। এই কোর্সের মাধ্যমে আমি ডেফিনেটলি বলে দিতে পারি তোমরা একটা সিট কনফার্ম করতে পারবে সাস্টে এবং অনেক ভালো পজিশন করতে পারবে। এবং এক্সাম ব্যাচেরও সুবিধা আছে, যারা গুচ্ছ পরীক্ষা দিবা তাদের জন্য already course running. So first timer হোক কিংবা সেকেন্ড টাইমার, তুমি যদি তোমার স্বপ্ন পূরণ করতে চাও এই সাস্টে, তাহলে আমি তোমাকে বলবো এই কোর্সটা তুমি একটু ডিটেলস ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে দিয়ে দেখে নাও। এই কোর্সটা তোমাকে অনেক বেশি হেল্প করবে। আল্লাহ হাফেজ।